আপনাদের স্বাগত জানাচ্ছি প্রমিত বাংলায়। সাথে আছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। আমরা আলোচনা করছি উচ্চারণের সূত্রাবলী নিয়ে, অর্থাৎ কি করে বাক্যে বিরাজমান প্রতিটি বর্ণ এবং শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে হয় সেসব নিয়মাবলী নিয়ে। আমরা জানি স্বাধীন বা ব্যঞ্জনে যুক্ত অ স্বরধ্বনিটি পদের বা শব্দের যে কোনো স্থানে অবস্থান করতে পারে এবং এই অবস্থান ভেদে এই অস্বরধ্বনিটি বিভিন্ন কারণে অ থাকে না, বরং উচ্চারিত হয় ও বা ওকারের মতো। বিগত কয়েকটি পর্বে আমরা আলোচনা করেছি শব্দের শুরুর অ কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয়, সেসব কারণের প্রথম থেকে অষ্টম কারণগুলো। আপনি যদি বিগত পর্বগুলো না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন। আজ আমরা আলোচনা করব এক থেকে চার নম্বর সূত্রের ব্যতিক্রম নিয়ে। অর্থাৎ এক থেকে চার নম্বর সূত্রে আমরা আলোচনা করেছি কি কি কারণে আদ্য অ এর উচ্চারণ ও বা ওকারের মতো হয়, কিন্তু এই নিয়মগুলোরও কিছু ব্যতিক্রম আছে যেখানে অ ওকারের মতো উচ্চারিত না হয়ে অই থাকে। আর এক থেকে চার পর্যন্ত যে নিয়মগুলো ছিল সেটি ছিল যদি শব্দের শুরুতে স্বাধীন বা ব্যঞ্জনে যুক্ত অ থাকে এবং তারপরে যদি ইকার অর্থাৎ হ্রস্ব ইকার অথবা দীর্ঘ ইকার, উকার, হ্রস্ব উকার অথবা দীর্ঘ উকার, জফলা, ক্ষীয়, জয়জ্ঞ অথবা ঋকার থাকে, তখন শব্দের শুরুর অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়। কিন্তু শব্দের শুরুতে নেতিবাচক বা না বোঝাতে যদি অযুক্ত হয় এবং সহিত বা সাথে বোঝাতে যদি দন্তসযুক্ত হয়, তখন সেই অ এবং দন্তস উপরউল্লেখিত এক থেকে চার নম্বর সূত্রানুযায়ী ওকারের মতো উচ্চারিত না হয়ে অ হিসেবেই উচ্চারিত হবে। আমরা কিছু উদাহরণ দেখি, তাহলে বিষয়টি আরেকটু পরিষ্কার হবে। যেমন আমরা বলেছি যে শব্দের শুরুতে অ থাকবে এবং তারপরে হ্রস্বইকার বা উপরের এক থেকে চার নম্বর সূত্রে যে কোনো শর্ত থাকলেও সেই অটি ও বা ওকার হবে না যদি সেই অটি না বোঝায়। যেমন বিচার শব্দটির সাথে যদি আমরা অযুক্ত করি তাহলে এটি হয়ে যায় অবিচার, অর্থাৎ বিচার না বা বিচারহীনতা। শুরুতে যে অটি বসেছে এই অটি না বোধক অর্থ বোঝাতে ব্যবহৃত হয়েছে এবং এই না বোধক অটি আর ওকার হবে না, অই থাকবে। আমরা আরো কিছু উদাহরণ দেখি। শুরুতে বলেছি অবিচার, অনিবার, অনিয়ম, অসীম, অধীর, অটুট, অতুল, অনুন্নত, অকুল, অমূল্য, অচূর্ণ, অমূর্ত, অমৃত, অদৃশ্য, অদৃষ্ট, অক্ষম, অজ্ঞ, অজ্ঞাত, অজ্ঞান, অন্যায়, অব্যয় বা অব্যয়। এখানে প্রতিটি শব্দের শুরুর অটি না বোঝাতে ব্যবহৃত হয়েছে, সেজন্য এই অটি আর ওকারের মতো উচ্চারিত হবে না, অই থাকবে। যদিও সূত্র অনুযায়ী এগুলো সবই ও বা ওকারের মতো হওয়ার কথা ছিল, কিন্তু হবে না, কারণ এই অটি না বোঝাতে ব্যবহৃত হয়েছে। তারপর বলেছি যে সহিত বা সাথে বোঝাতে যদি স ব্যবহৃত হয় শব্দের শুরুতে, তারপর সূত্র অনুযায়ী ও বা ওকারের মতো হওয়ার কথা থাকলেও সেটি আর ও বা ওকার হবে না, অই থাকবে, কারণ এই সটি সহিত বা সাথে বোঝাতে ব্যবহৃত হচ্ছে। যেমন বিনয়, এই বিনয় শব্দের সাথে শুরুতে যদি আমরা দন্তস ব্যবহার করি তাহলে এটি হয়ে যায় সবিনয়, অর্থাৎ বিনয়ের সাথে। এখানে এই সটি সাথে বোঝাতে ব্যবহৃত হয়েছে বলে পরে হ্রস্বইকার থাকলেও এটি ও বা ওকার হবে না, অই থাকবে। আমরা কিছু উদাহরণ দেখে নেই। সঠিক, সচিত্র, সবিনয়, সতীর্থ, সস্ত্রীক, সসীম, সজীব, সপুত্রক, সমূল, সকৃতজ্ঞ, সতৃষ্ণ, সহৃদয়, সক্ষম, সজ্ঞান। এখানে প্রতিটি সই সহিত বা সাথে বোঝাতে ব্যবহৃত হয়েছে এবং অ এর মতোই উচ্চারিত হয়েছে, ও বা ওকারের মতো হয়নি। যদিও এক থেকে চারের সূত্র অনুযায়ী এগুলো এই সটি ও বা ওকারের মতো উচ্চারিত হওয়ার কথা ছিল, কিন্তু না, এখানে সহিত বা সাথে বোঝাতে ব্যবহৃত হয়েছে বলে এই সটি অই থাকবে, ও বা ওকারের মতো হবে না। তবে নাম বোঝালে এই না বোধক অ ও এর মতো উচ্চারিত হতে পারে, যেমন অসীম, অবিনাশ, অতুল, অজিত, অনিশ ইত্যাদি। আশা করি বিষয়টি এখন আপনাদের কাছে পরিষ্কার। উচ্চারণের নিয়মের সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন সবসময়।